অসুস্থ জামাতের আমিরকে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। দর্শক, আব্দুল হামিদ এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, জামাতের আমির শফিকুর রহমান তাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই চিত্র দেখছেন।
দিয়েছেন, তার এক সেকেন্ড আগেও আমি যাব না।
সমাবেশ শেষ হওয়ার সাথে সাথেই অ্যাম্বুলেন্সে করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে হাসপাতালে নেওয়া হয়েছে। তার জন্য গভীর উদ্বিগ্ন প্রকাশ করছেন নেতাকর্মী। সমাবেশে বক্তব্য প্রদানকালে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে সমাবেশ শেষে তাকে হাসপাতালে দ্রুতই নেওয়া হয়েছে। তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। জামাতে ইসলামী প্রচার বিভাগ থেকে জানানো হয়, দলের আমিরের প্রেশার, সুগার লেভেল সবকিছুই ঠিক আছে। তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। ডাক্তার শফিকুর রহমানের সুস্থতার জন্য দোয়া চেয়েছে দলটির নেতাকর্মীরা। শনিবার উনিশে জুলাই বিকাল সোয়া পাঁচটার দিকে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামাতের আমির শফিকুর রহমান। এর কিছুক্ষণ পরে তিনি উঠে কথা বলেন। গরমের কারণে অসুস্থ হন বলেও জানান জামাতের আমির। এর আগে জামাতের জাতীয় এই সমাবেশে শেষের দিকে বক্তব্য দিতে আসেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। বক্তব্যের মাঝখানেই হঠাৎ করে তিনি জ্ঞান হারিয়ে ডায়াসের পেছনের মঞ্চের উপরে লুটিয়ে পড়েন। সমাবেশ জুড়ে তখন শোরগোল পড়ে যায়। সবাই এসে জামাতের আমিরকে সুস্থ করার জন্য চেষ্টা করেন। তার ব্লাড প্রেশার, হার্টবিট চেক করা হচ্ছিল তখনই। একটু সুস্থ হওয়ার পরে তিনি আবারও বক্তৃতা দিতে ডায়াসে উঠে দাঁড়ান। তখন বেশ কয়েকজন নেতাকর্মী তাকে চারপাশ থেকে ধরে রাখেন। এবারও তিনি অজ্ঞান হয়ে পড়ে যান। সবশেষ বক্তব্য তিনি বসে বসেই দিয়েছেন। তিনি বলেন, জামাত শাসক নয়, সেবক হয়ে আপনাদের পাশে থাকবে। সমাবেশ সমাপ্ত ঘোষণা করার সাথে সাথেই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।